খুশির সংবাদ, বিপিএলে এসেই ঝড় তুললেন ক্রিস গেইল। ইমরুল ও সিমন্সের অর্ধশতকে চট্টগ্রামের জয়। আর এদিকে পাকিস্তান নিয়ে আবারও জলগোলাম। পাকিস্তান সফর ইস্যুতে সরকারি আদেশের ক্রিকেটারদের স্বাক্ষর। এবারে বিস্তারিত। ব্যাটিংয়ে ঝড় তুলে সাজঘরে ফেরেন ক্রিস গেইল। চট্টগ্রামের হয়ে বিপিএল এর চলতি আসরে 36তম ম্যাচে প্রথম খেলতে নেমে ব্যাটিং তাণ্ডব শুরু করেন ক্রিস গেইল। কিন্তু মাত্র 10 বলে 3 ছক্কায় একটি চারের সাহায্যে 23 রান সংগ্রহ করা ক্রিস গেইল নিজের ইনিংসটা আর লম্বা করতে পারেনি। মঙ্গলবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে টসে হেরে প্রথমে ব্যাটিং করে রাজশাহী রয়্যালস। রাজশাহী রয়্যালসের পেসার কামরুল ইসলাম রাব্বির বলে খোঁচা দিতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন চট্টগ্রামের ক্যারিবীয় ওপেনার। রাজশাহীর বিপক্ষে 167 রানের ইনিংস তাড়া করতে নেমে সতীর্থ ল্যান্ড সিমন্সকে সঙ্গে নিয়ে 4.1 ওভারে 50 রানের জুটি করেন ক্রিস গেইল। ইমরুল কায়েস ও ল্যান্ডন সিমন্সের অর্ধশতকে 9 বল বাকি রেখেই 7 জয় তুলে নেয় চট্টগ্রাম, যেখানে ইমরুল কায়েসের এক বিধ্বংসী ইনিংস ছিল। এছাড়াও সিমন্স অনেক ভালো খেলেছে। আর এদিকে পাকিস্তান সফর ইস্যুতে সরকারি আদেশ, ক্রিকেটারদের স্বাক্ষর। ধোঁয়াশা কেবল কাটতে শুরু করেছে বাংলাদেশ সফর নিয়ে। মমিনুল হক, তামিম ইকবাল সহ বেশ কয়েকজন ক্রিকেটার জিও অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার বা সরকারি আদেশ স্বাক্ষর করেছেন, তবে মুশফিকুর রহিম স্বাক্ষর করেনি। জাতীয় দলের যে কোনো সফরের আগে সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশ হচ্ছে জিও অর্থাৎ গভর্নমেন্ট অর্ডার। পাকিস্তান সিরিজের আগেও ক্রিকেটাররা এই নির্দেশিকায় স্বাক্ষর করেছেন। এ বিষয়ে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বলেন, আমরা খেলোয়াড়দের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছি, তাদের সামনে পরিস্থিতি তুলে ধরা হয়েছে, ভিন্ন ভিন্ন মত এসেছে আমাদের কাছে। পাকিস্তান সফর নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পাকিস্তান সফর নিয়ে কয়েক সিনিয়র ক্রিকেটারের সঙ্গে মঙ্গলবার বৈঠক করেছেন বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। তবে সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সেটি জানা যায়নি। 12 জানুয়ারি অনুষ্ঠিত হবে বিসিবির বোর্ড সভা, সেখানে পাকিস্তান সফরের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, অর্থাৎ সেদিনই জানা যাবে চূড়ান্ত সিদ্ধান্ত। জানুয়ারির তৃতীয় সপ্তাহে পাকিস্তান সফরে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশের। এই সফরে 3টি টি-20 ও 2টি টেস্ট খেলার কথা রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে। যদিও বিসিবি চাইছে শুরুতে টি-20 সিরিজ খেলতে। নিরাপত্তা ইস্যুতে টেস্ট সিরিজটি পরে খেলার জন্য পিসিবিকে প্রস্তাব দিয়েছে বিসিবি, তবে পিসিবি এই প্রস্তাবে রাজি হয়নি। পুরো সিরিজ একসঙ্গে আয়োজন করতে চায় পাকিস্তান। আর এই সিরিজ নিয়ে অলরেডি ভারতকেও জড়ানো হয়েছে এই আয়োজনে। পাকিস্তান মনে করছে বাংলাদেশ না আসার পেছনে ভারতের হাত রয়েছে। তবে 12 তারিখেই বোঝা যাবে কি সিদ্ধান্ত আসে বিসিবির পক্ষ থেকে। আমাদের চ্যানেলটি থেকে খেলাধুলার সর্বশেষ নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।